অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আন-নাসর এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়, অতঃপর আপনি দেখতে পাবেন মানুষদেরকে, তারা দলে দলে আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করছে। অতএব আপনি আপনার রবের প্রশংসা সহ তার পবিত্রতা পাঠ করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।